Look. আমার New Year Look আমি শেয়ার করছি সবার সাথে।
ইয়াশো, তুমি কই যাও?
আমার New Year look. Let's go.
Yash যাচ্ছে তার নতুন হেয়ার কাটিং করতে, New Year Look দিতে। তো চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। ইয়াসের এখন 4 বছর বয়স, তো 4 বছর বয়স পর্যন্ত ওর বাবাই ওর চুল কেটে দিয়েছে, সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। তো ভাবলাম এবছর নতুন বছর উপলক্ষে ইয়াসকে একটা নতুন হেয়ার কাটিং।
এটা অনেক পুরনো ভিডিও, এভাবেই ইয়াসের বাবা ওর চুল কেটে দিত। তো একবার বাইরে ট্রাই করেছিলাম চুল কাটানোর, তো দেখলাম ও বাইরে খুব ভয় পায় চুল কাটতে। তারপর থেকে আমরা ঘরেই ওকে টিভি দেখিয়ে বা ইয়ে করিয়ে চুল কাটাতাম, তো ও খুব শান্ত হয়ে বসে থাকতো। তো এখন তো ওর 4.5 বছর বয়স, তো ভাবলাম নতুন বছর উপলক্ষে ওকে একটা সুন্দর হেয়ার কাটিং দিই। তো চলুন ভিডিওটা শেয়ার করি, আর এটা একটা সুন্দর মেমোরি হয়েও থেকে যাবে। ও ফার্স্ট টাইম যাচ্ছে সেলুনে।
Yash. Yash.
এই স্যালনটা নতুন ওপেন হয়েছে, আর আমার ক্লাসের অনেকের কাছ থেকে শুনছিলাম যে এখানে খুব ভালো হেয়ার কাটিং হয়। তো কোথায় যাব ভাবতে ভাবতে পরে ভাবলাম যে না, এখান থেকেই হেয়ার কাটিংটা করাই, দেখি কীরকম আউটপুট আসে। আর সবচেয়ে বেশি ভয় পাচ্ছিলাম ইয়াশকে নিয়ে, কারণ এর আগে যখন একবার ট্রাই করেছিলাম ওকে, তো ও সেলুনে থেকে ভয় পেয়ে বেরিয়ে এসেছিলো, কান্নাকাটি শুরু করেছিল, হেয়ার কাটিং করতে দেয়নি। তখন অবশ্য আরও ছোটো ছিল। তো এখন তো 4.5 বছর বয়স, এখন হয়তো ও কোঅপারেট করবে। তো দেখলাম যে ও এক ফোঁটাও কান্নাকাটি করেনি, ভয় পায়নি, চুপচাপ বসে আছে, সবার সাথে কোঅপারেট করছে।
যিনি হেয়ার কাটিংটা করছিলেন ইনি একটু পরপর মুখের উপর যে চুলগুলো এসে পড়ছিল ওগুলা ড্রায়ার দিয়ে ঠিক করছিলেন। তো গরম হাওয়াতেও একটুখানি ওর ইরিটেটিং লেগেছে, কিন্তু বাকি সব কিছু ওর ভালো ছিল, কোনো ধরনের কান্নাকাটি বা বিরক্তি প্রকাশ করেনি বা চলে যাবে এরকম কিছু বলেনি। আর আমি এখানে বসে বসে বাইরের দৃশ্যটা দেখছিলাম কফি খেতে খেতে। লোকেশনটা খুবই সুন্দর, সুন্দর জায়গায় এই দোকানটা, আর বাইরের ভিউটাও খুব সুন্দর, বসে বসে এনজয় করা যায়। ইয়াস চুল কাটছিল আর আমরা বসে বসে কফি খেতে খেতে বাইরেটা দেখছিলাম। বেশ সুন্দর আজকের ওয়েদারটা।
শোনো সিলমা কিনি করো মা, শোনো সিলমা কিনি।
চুল কাটাটা অলমোস্ট শেষের দিকে, এখনই আমরা বেরিয়ে যাব। লাস্টের ফিনিশিংটা উনি দিচ্ছেন, আর আমি বলে দিয়েছিলাম যে একটা সুন্দর করে স্টাইল করে দেওয়ার জন্য, তো একটা সুন্দর করে স্টাইল উনি করে দিচ্ছেন সাইড দিয়ে।